হ্যালো, কে আমি এই যে সকাল সকাল যে আসলাম, এনে তো কেউই নাই। তুই ফাইজলামি করিস, তুই সকাল সকাল আসবে গেল কিছুর জন্য আমার এ নাটক বাদ দিস, ফাইজলামি করিস না সব জায়গায়, কয়া দিলাম বুঝছো? পাক গাইলে পাক্কা গাইলে কেউ আসে না, পাক পারতিস কিছুর জন্যে। এদের দাঁড়ায় এনে কেউ নাই, সকাল সকাল যে কেউ আসে নাই, তুই আমাকে ডাকছো কিসের জন্য?
তোর বাপ দেখতেছি আমি।
কি বাপ দেখতিস তুই?
হয় তোর আমি বাপ দেখতেছি যে তুই এ তুই বুঝিস না যে আমার আমরা হলো কিরম ভাবে থাই বুঝিস না।
বাপের কি দেখলু তুই? কি হাতেও তাকে হাতেও তাকে কি বলছিস না? কি জারি তোক দিলাম, তোক দিছি,
তুই জারি দিলু কাক? হ্যাঁ তুই আমাকে জারি দেবো কে ক? তুই জারি দেবো কে?
তুই মারলু কে?
মার বলাই যে তুই জারি দিলু কে?
তুই মারলু কে?
না না তুই তুই
আর তুই সকাল সকাল আসবে কইস, একটা শিল্পী আইছে, আমি যে এব করে আসবো, সবার আগে আসবো, আর কেউ আসবিল।
তুই আমাকে জারি দেওয়ার কে তাই কর? তুই আমাকে জারি দেওয়ার কে?
তুই মারিস কিসের জন্যে?
না তুই আমাকে জারি দেওয়ার কে তাই কর?
তুই মারিস কিসের জন্যে ভাই?
তাই মা বলে কি তুই আমাকে জারি দেওয়ার কে?
কে তুই মারবো কে? আমি জানি দিবেরই পারি। তুই আমাকে কইছিস সকাল সকাল চলে আসিস, সব শিল্পী চলে আসে, কেউই তো কে আমি বসে থাকবো কে?
হ্যাঁ এই যে বসে থাকবো তুই।
আমার কাম নাই।
না তুই কি হয়েছু? তুই কি হয়েছু তাই কর। এ ভাই তুই কি হয়েছু?
তুই তুই গা হাত দিস কিসের জন্যে?
না তুই কি হয়েছু ক?
না বের হইলে বাড়ি যেয়ে তুই গা হাত দিচ্ছ?
তুই কি হয়েছু?
হ্যাঁ, ওরে আল্লাহ,
কি হয়েছু? এ কি তুই কি হয়েছে?
তুই গা হাত দিচ্ছ কিসের জন্য? তুই গা হাত দিচ্ছ কিসের জন্য?
নাই ভাই
ক তুই গা হাত দিল কি? ক ক গা হাত দিল কি? ক ক গা হাত দিব ক ক গা হাত দিব ক ক বলেছে ক
এ শোন এ বিপ্লব
কি ক
পাশে দে পাশে দে। তুই জানিস আমার কি অবস্থা পায়ের?
কি পারে কি পার অবস্থা?
তুই জানিস আমার পায়ে আগায় ঘুরি যায়।
একাই ঘুরি যায়, ওই পাউলে এসে আবার মারামারি করে সমস্যা।
ভাবলে বাদ দি বুঝছু নালি।
হ্যাঁ, তুই যে আমাকে মারিস, তুই যে মারলু, এটা যদি কোনো দর্শক দেখতো, যদি দর্শক দেখতো তুই আমাকে মারতো, অত্যাচার করতো, কি করতো তোর কি জ্বালাচ্ছি,
হুম দর্শক কি দেখবি রে? বহুত দাঁড়াচ্ছু বহুত দাঁড়াচ্ছু।
এই মানিক ভাই,
হ্যাঁ ভাই
মানে কি আপনাদের দুজনে কি গেলাম লাগছে, কি হয়েছে
খামসা দিস.
গেলাম, সে মোবাইলে ঝাড়ি দিচ্ছে। আমি আগে আইছি, তুই কোনে? তুই আমাকে আগে আসবি গলুকে, আমি কেউ দাঁড়িয়ে শুনবো।
ঠিকই আছে, আমি
ভাই? আমি আমি বাগানে আইছিলাম হিসু করতে, দেখলাম আপনারা আগে আইছেন, পরে বিপ্লব আসলে আমি কোন তাহলে ক্যামেরাটা বের করে আর রাখি, এ তো গেলাম হতে পারে।
আমি একা একা ও কাছে সকাল সকাল চলে আসি, সবাই আসবে নি, সবার পরে তুই আসিস। আইসি কেউই নাই, একা একা বসে।
এ ওদের নানা আইছে, নানা আইছে।
না না আইসে
এ ভাই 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 মানিক ভাই, আপনি আমার ভাই হন না?
হ্যাঁ
আর বিপ্লব তুই আমার ভাই হইস নি ভাই? যাও হয়েছে হয়েছে ভাই, আমাকে একটা তোর দুজনে গান শোনা লাগবে। মানিক ভাই আপনি বিগ বক্সটা নিয়ে আসেন তো, যান।
না আধা দাঁড়িয়ে গান গাবো।
না নিয়ে আসেন যান, ভালো করে।
যা
ওই যন্ত্র না বাজলে বলে অন্তর বাজে না বিপ্লবের। বিপ্লব
ভাই,
ভাই তুই তো একজন মানে খুব ক্লান্ত নাকি?
ইলান তুই তো সকাল সকাল ঘুম তুই উঠি আবার লাগাইলো মানা মানিক।
এই মানে কি মানে কি তুই পারিস না? মানে কি স্যার, মানে কি স্যার তুই পারিস না?
পারবো লাগে দেখো এমন ভাবে ধরছে তো লড়ির পাইলো না, কইলে আমার পাও লড়ি যায়।
মানে যে ইয়ে আছে, মানে ছোট লেখি মালের গায়ে শক্তি আছে।
কেউই আসে নাই, শক্তি আছে।
এটা বিপ্লব, তোরা আমার নামে লাগাইছু, আমাকে যে মানিক ফোন দিছে, কি ঘটনা কি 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 কারণে মারলো?
তো মানিক আমাকে মারলো কে? আপনি থাকা শর্ত মানিক আমাকে মারলো কে? এই লাঠি দিয়ে মারছে, কত জোরে জোরে লাগছে জানেন?
এটা কাম করিছে কত দেই? হ্যাঁ,
সেই মারা মারছে।
না আমাক মারিছে, আমাক মারিছে, না তুই বিচার আমাক মারিছে।
না কয় তুই এক মারছে,
তুই কইস আমাকে মারিছে, ও কয় আমাকে মারিছে, তোরা পাইছুটা কি সেই কথা কয়?
দুজনে কি মারছি?
হ্যাঁ,
শোনো, এই চ্যানেল মালিকরা হইছে পাগল।
ও আমাকে মারছে, আমি ওকে মারছি।
এখন চ্যানেল মালিকই আগে আসে, তার মানে চ্যানেল মালিকের খিদে, আর আমার খিদে নাই। আমরা আসি দশটা বাজা।
তুই আসিস কে? আমি তো আগে আইছি, তুই আসিস কে?
আচ্ছা, তাই বলে কি এক মারা লাগবি নাকি এরকম করে?
ও বাপ লাইকে বাপ লাইকে বাপ লাইকে।
হ্যাঁ,
কোন আমি ভাবলেই মিডিয়া জগতে আমি সবচেয়ে ভদ্র কথাই, সব স্বাভাবিক কথা কি রাজীব ভাই?
এ মানিক ভাই যা হয়েছে হয়েছে ভাই, আমি এখন আমি এখন আমি গান শুনবো, গান শোনান।
হ্যাঁ,
আচ্ছা তুই সত্যি করে কর রাজীব, সবাই আমি স্বাভাবিক থাই না সবসময়, ভালো আছি।
হ্যাঁ তুই ভালো আছো
শোনে এটা ভাই, আর তুই কি কচু
আর আমরা আমরা এই দেখ তুই কল দেখছু
ভাই? ভাই আপনিও ভালো আছেন
সারি সারি এটা করে আবার কিন্তু লাগাইছে
বুঝছু।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্যার স্যার দে, আবা এটা বা না বা,
বিটবক্স ধর, গান কব গান কব বয় বয় দে নাই বাজাবো দে
তেল বেরিয়ে গেছে বুঝছু, ও
আঙ্কেল?
পারো তো তেল বাইরে
তেল বেরিয়ে গেছে।
আঙ্কেল
গেছে।
হ্যাঁ
সবাই তো আপনাকে নানা বলে, আমি আর নানা বলবো না।
হ্যাঁ, কেন?
আপনার সাথে আমার তো নানা লাতির সম্পর্ক না, আপনার সাথে আমার আঙ্কেল ভাতিজার সম্পর্ক।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আঙ্কেল আপনি একটা সুন্দর দেখে একটু বানা গান বলেন তো বিপ্লবিক নিয়ে, আপনি তো ভালো পারেন।
আমার বাজান রে কেনে মারলি তুই মানিক রে, আমার বাজানে কেনে মারলি তুই মানিক রে, এর বিচার করব মানিক রে, ও বাপ রে, তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না আমার বাপ রে, এই বিচার আমি করব রে।
হ্যাঁ ঠিক
তোর নানির কাছে যাইয়া নালিশ দিব আমি যাইয়া, তোর নানির কাছে যাইয়া নালিশ দিব আমি যাইয়া, তুই খালি আমার নাতিক মারিস ও মানিক রে, তোর আমি বিচার করব রে, তোর আমি বিচার করব রে, ও মানিক, তোর আমি বিচার করব রে।
দেখ মনে এটা বাইরে মেরে লাই পাতলেও মারিস।
শোনো, তুমিও সুযোগ পাইলে এমন দোয়াই দিবে যাতে কোনো সাক্ষী যেন না থাকে,
হুম
এ বিপ্লব,
ভাইয়া
বুঝছো?
আমার আঙ্কেল তোমাকে গান শোনালো, তুমি আঙ্কেলকে একটা গান শোনাও।
ওরে কদমেরি ডালে বসে বাঁশি দে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরি ডালে বসে বাঁশি দে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, দেখলে মন্দ বলবে নগরবাসী।
দিস না গায়ার জালা, ওরে রাজীব ভাই
ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি। আচ্ছা ভাই, মানিক গ্রুপের বড়াই করে না, এই ফেসের বড়াই করে, কাটিং মারতে দেখো, এমনি কাটিং দিছে তীর তীর কাটিং, আবার করে লাগাচ্ছ মানে একবার যাই শুনে বাইরে করে শেষ করে আলাম মনে।
তোর কি দাঁড়িয়ে আছে? তোর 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 কি তোর দাঁড়িয়ে আছে? তোর তোর
আল্লাহ
দাঁড়া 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 দাঁড়া
তুই কি হইছে?
বয় বয়, তোর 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 এই অহংকার আমি গান করছি বয়,
দাঁড়া, বয় না বয় না বয় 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 না বয় না বয়।
খালি ফাইজলি মারো তুই মধ্যে আয়ো।
এত ভয় হর তোমার।
ও মানিকি দিয়া মন কারিলা, ও মানিকি রে অন্তরে পিড়িতে আগুন ধরাইসা, মানিকি দিয়া মন কারিলা, ও মানিকি রে অন্তরে পিড়িতে আগুন জ্বালাইলা।
হো
শোনোই আমার বিপ্লব বাপ, তুমি টেনশন করো না, শুনো আমার বিপ্লব বাপ, তুমি টেনশন করো না, গুতাছে দিমু আমি রে।
আহা
ও মানিক রে তুই আমাকে কেমনে ঠকাইলি রে, তুমি কি দিয়া মন কারিলা, ও মানিক রে গুতানি তোমাকে তো নানিক দিয়ে যদি গুতিনি না খাওয়াইছি তখন
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
হো,
মানিক সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ওরা যে ভাই রূপ দেখি আমি মানিকে বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
তাই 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 তাই।
হায়রে মানিক ভাই রূপ দেখিয়া তোমার আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, আরে একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইব চোখের কান্দন জানি সুন্দরে অহংকার একদিন ভাঙবে রে তোমার। মানে সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আচ্ছা ধরো শোনো,
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ও
কি জাদু করেছ বলো না,
আরে
ঘরে আর থাকা যে হলো না।
বোঝেনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে
হলো না।
ওরে মানিক লাল সাথে করিয়া রে তুমি কোন বাদেশে যাও, মানিক লাল সাথে করিয়া তুমি কোন বাদেশে যাও।
আরে হেঁটে হেঁটে যাও রে কোনটা,
হেঁটে হেঁটে
হেঁটে হেঁটে যাও রে মানিক কোন বাদেশে যাও, লাল শাড়ি পরিয়া রে মানিক কোন বাদেশে তুমি লাল শাড়ি পরিয়া রে মানিক কোন বাদেশে যাও।
হো